মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। মিথুন রাশির ইংরেজি নাম হলো gemini, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে এই মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বাসু নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই মিথুন রাশির জাতক জাতিকার দিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মিথুন রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। জীবন মানেই সমস্যা, সেই সমস্যার সমাধান সূত্র কন্টিনিউয়াসলি আমরা খুঁজে চলেছি, কিন্তু তা সত্ত্বেও সবসময় কি সমস্যা আমাদের থেকে দূরে চলে যাচ্ছে? উত্তর হলো না, একেবারেই যাচ্ছে না। কালপুরুষের দ্বাদশে বর্তমানে শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন, কালপুরুষের একাদশে রয়েছে রাহু, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির সাপেক্ষে রাশি পরিবর্তন করছেন। তার সাথে সাথেই কালপুরুষের পঞ্চমে রয়েছে কেতু। তবে মিথুন রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে মিথুন রাশির দ্বাদশ ভাব এবং সেখান থেকে নবমে দৃষ্টি। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন মিথুন রাশির সাপেক্ষে দশমে। মিথুন রাশির দ্বাদশের এই রাহুর নবমে দৃষ্টি, যে আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামী সময়কালের জন্য মিথুন রাশি বা gemini রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে মিথুন রাশির দশমে প্রবেশকারী শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলির ক্ষেত্রে বা যে সমস্ত রিলেশনগুলির ক্ষেত্রেও আপনি আশা হারিয়েছিলেন, সেই সমস্তগুলির ক্ষেত্রেও ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই, কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে পুনরায় মিথুন রাশির জীবনে যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা প্রতারিত না হই। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা gemini রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে দোসরা অক্টোবর বৃহস্পতিবার, তেসরা অক্টোবর শুক্রবার এবং চৌঠা অক্টোবর শনিবার থেকে আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর টু নভেম্বর মাসের এই হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎ বাণীটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় মিথুন রাশির জাতক জাতিকারা এতদিন নানা রকম ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক কিংবা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছেন। তবে এরপর মিথুন রাশির মৃগশিরা, মিথুন রাশির আর্দ্রা কিংবা বৃহস্পতি নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের জায়গায় সম্পর্কগুলি যে এতদিন দূরত্ব সৃষ্টি হয়েছিল সেইগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনার যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত আনন্দঘন মুহূর্তগুলি এতদিন যে হারিয়ে গিয়েছিল সেইগুলি আবার একবার ফিরে আসতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গাটাতে। মিথুন রাশি বা gemini রাশি সাপেক্ষে দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, এতদিন ধরে মিথুন রাশি জাতক জাতিকারা গ্রহগতির পরিবর্তনের কারণে কিংবা যে কোনো দিক থেকে শত্রুতার কারণে জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা মিথুন রাশি বা gemini রাশি সাপেক্ষে দেখতে পাবো। তাই কর্মজগতে, কর্মের জায়গায় যে কোনো ক্ষেত্রে শ্রেষ্ঠ চূড়ায় এরপর আরোহণ করতে পারবেন। অক্টোবর টু নভেম্বর মাসের এই horoscope আপনাদের কর্মজীবনে পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপর কিন্তু মিথুন রাশির মানুষরা বা মিথুন লগ্নের মানুষরাও ধীরে ধীরে প্রাপ্ত করতে পারবেন। এরই সঙ্গে কর্মহীন, বেকার, বেরোজগার ব্যক্তিত্বদের চাকরি প্রাপ্তির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। যারা দীর্ঘদিন বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, আগামী সময়কালের মধ্যে তাদের চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে দেখতে পাওয়া যাবে। চাকরি প্রাপ্তির জায়গায় আপনারা কর্মজগতের শ্রেষ্ঠ চূড়ায় আরোহণ করতে পারবেন। বেকার বেরোজগার ব্যক্তিত্বরা কিংবা যারা চাকরিজীবী রয়েছেন তারাও কিন্তু এরপর উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা প্রমোশন প্রাপ্তির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। মিথুন রাশি বা gemini রাশি সাপেক্ষে পরবর্তী ভবিষ্যৎবাণী হলো ব্যবসার জায়গায়। যারা নতুন ব্যবসা করার কথা ভাবছেন তাদের জন্য এটি একটি শুভ সময়। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস মিথুন রাশির horoscope টা ভীষণ গুরুত্বপূর্ণ। ব্যবসার জায়গায় আপনার ব্যবসায়িগত সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতা ও ব্যবসায়িগত তীক্ষ্ণ বুদ্ধি এবং নেতৃত্ব গুণ যা আপনাকে ব্যবসার সাফল্যের শিখরে পৌঁছে দেবে এবং ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটাবে। নতুন নতুন প্রকল্প হাতে আসবে যা আপনার সুনাম যেমন বৃদ্ধি করবে, আপনাকে সমাজে সম্মানিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসা ক্ষেত্রে আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, আগামী সময়কালের মধ্যে বিজনেসের জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। মিথুন রাশি বা gemini রাশির জন্য তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো আপনার হিসাবে কে পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিন ধরে যে মানসিক চাপ, যে ডিপ্রেশন আপনাদের পরিবারগত, আপনার মানসিকগত কিংবা ব্যক্তিগত জীবনে চলছিল, যার কারণে পরিবারের সুখ শান্তি বিঘ্নিত হচ্ছিল, পরিবারের মানুষজনের মধ্যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য সবসময় লেগেই থাকছিল, সেই জায়গা থেকে সমাধানের মুক্তি বা সমাধানের পথ ফিরে পাবেন। প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত ব্যক্তিত্ব রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে বিবাহের যোগ তৈরি হবে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। অবিবাহিত ব্যক্তিরা কিংবা ডিভোর্সি ব্যক্তিদের বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ কুটুম্ব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, এটা কিন্তু আমরা মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রেও বৃদ্ধি পেতে দেখতে পাবো। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো শত্রুতার অবসান ঘটবে, শত্রুদের পরাজয় আপনার জয়। এতদিন ধরে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা মিথুন রাশির মানুষরা, gemini রাশির মানুষরা পেয়ে এসেছেন। কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে, আপনার পাড়া প্রতিবেশী এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করতো, বাধা দেওয়ার চেষ্টা করতো, এরপর তাদেরকে পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যেই সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার পরিবার, সামাজিক জীবন এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে। মিথুন রাশির জন্য আগামী সময়কাল শত্রুতার পরাজয় হবে এবং আপনারা সব জায়গায় জয়লাভ করতে পারবেন। মিথুন রাশি বা gemini রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে মিথুন রাশির জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় পর ধীরে ধীরে দূর হয়ে যাবে মিথুন রাশির জীবন থেকে। অন্যদিকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সহজ, আরও সুন্দর করে তুলবে। এই মুহূর্তে দাঁড়িয়ে lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ কিংবা স্টক মার্কেটিং, স্টক বিজনেস, যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ মিথুন রাশির জন্য ভীষণ লাভবান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করে থাকলে ভবিষ্যতে অনেকটাই অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথকে আরও সহজ, আরও সুন্দর করবে। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন এবং চুরানব্বই, এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো ভবিষ্যৎ জীবনে মিথুন রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে শারদীয়ার এই শুভক্ষণ থেকে আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে। মিথুন রাশির ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ এবং একই সরলরেখায় গ্রহদেরই অবস্থান ঘটছে, যার কারণে আপনার পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হবে। এতদিন ধরে পরিবারগত দিক থেকে যে নেগেটিভ প্রভাবগুলি চলছিল সেইগুলিও দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি এরপর দূর হবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিলই না, সবসময় প্রবলেম সমস্যা লেগেই থাকছিল, কোনো না কোনো ক্ষেত্রে স্বাস্থ্যগত সমস্যা, অর্থগত সমস্যা লেগেই থাকছিল, সেইগুলো এরপর পরিবার থেকে দূর হবে। পরিবারের উন্নতি এবং খুশি দ্রুত গতিতে ফিরতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে পরিবারে যে সবসময় নেতিবাচক শক্তি দেখা যেত, পরিবারের মানুষজনরা সবসময় কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো বিষয় নিয়ে ভীষণ চিন্তায় থাকতেন, কেউ কাজ নিয়ে, কেউ ব্যবসা নিয়ে, কেউ পড়াশুনো নিয়ে, কেউ রিলেশন নিয়ে, কেউ কর্মজীবন নিয়ে যে চিন্তায় ছিলেন, সে প্রত্যেকটি ধরনের সমস্যার পর দূর হয়ে যাবে। পরিবারগত দিক থেকে সুখ শান্তি খুশি বিরাজ করতে চলেছে মিথুন রাশি বা gemini রাশির সাপেক্ষে। মিথুন রাশি জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো স্টুডেন্ট horoscope. অক্টোবর থেকে নভেম্বর স্টুডেন্ট horoscope মিথুন রাশির জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা তাদের যথার্থ সফলতাগুলি অর্জন করতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, কিংবা যে কোনো জায়গায় পড়াশোনার ক্ষেত্রে মিথুন রাশির স্টুডেন্টরা কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। আগামী সময়কালের মধ্যে পড়াশোনার জন্য কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ, সেটাও কিন্তু আমরা মিথুন রাশি বা gemini রাশি হিসাবে দেখতে পাবো। শিক্ষার্থীদের মন খুশি, হাসি এবং আনন্দে ভরে উঠবে এবং পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যাওয়ার সুযোগ সেইগুলো কিন্তু প্রাপ্ত করতে পারবে এই মিথুন রাশি বা gemini রাশির মানুষরা। অন্যদিকে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাবেন। বিশেষত কোনো সিভিল ইঞ্জিনিয়ার, কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো প্রমোটার কিংবা বিল্ডার নির্মাণ বা রাজমিস্ত্রির কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার পূর্ণ সময়, পূর্ণ সুযোগ আসতে চলেছে মিথুন রাশির জন্য। নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি যার মারফত অনেকটাই মুনাফা অর্জন আপনার রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তন হলো রাহুর ট্রানজিট। আগামী সময়কালের মধ্যে রাহু মিথুন রাশিকে করতে চলেছে তুঙ্গি, মিথুন রাশিকে করতে চলেছে রাজা। কেননা রাহু প্রবেশ করছে নবমে, তাই আমরা জানি নবমের রাহু মানে আর যাই হোক আপনার আউট ইনকাম সোর্স বা বৈদেশিক মুদ্রা অর্জনটাকে ভীষণভাবে বৃদ্ধি করে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে রাহু আপনাকে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও, প্রবাসে হলেও কিন্তু আপনার বিদেশ যাত্রা বা প্রবাস যাত্রা ঘটাবে। চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে বাড়ি থেকে দূরবর্তী কোনো স্থানে বা বিদেশে প্রবাসে গিয়ে অর্থ ইনকাম এবং মুনাফা লাভ করাবে, যার কারণে আপনার নিজের আর্থিক উন্নতি, পরিবারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি ঘটাবে। এরই পাশাপাশি যারা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গা থেকে আউট ইনকাম সোর্স, বৈদেশিক মুদ্রা অর্জনের সুবিধাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা শুভ সময় শুরু হচ্ছে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রেও। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর মিথুন রাশির প্রেম ভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য একটা শুভ সময়, একটা শুভ সুযোগ মিথুন রাশি বা gemini রাশির জন্য আগামী সময়কালের মধ্যে অপেক্ষা করতে চলেছে। মিথুন রাশির জন্য পরবর্তী পরিবর্তন হলো যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমা জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। এরই পাশাপাশি আপনার প্রাপ্য সম্পত্তি, পৈতৃক সম্পত্তি আপনি আদায় করার পথে যে সমস্যা, যে বাধা দেখা দিচ্ছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে বিবাহিত ব্যক্তি গাইনো সমস্যায় ভুগছেন, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে, তাদের ক্ষেত্রে পর শুভ সময় আসতে চলেছে মিথুন রাশির মানুষদের জন্য। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশির জন্য পরবর্তী ভবিষ্যৎবাণী হলো বেশ কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত সম্পর্কের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটতে পারে, সতর্ক থাকতে হবে। খাওয়া দাওয়াগত বিষয়ে বিশেষত পেটের কিছু সমস্যা প্রবলেম বাড়তে পারে, সতর্ক থাকুন। এরই পাশাপাশি আগুন এবং ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে মিথুন রাশির মানুষদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদিকে হুট করতে কোনো জায়গায় টাকা পয়সা ধার দিয়ে যাওয়া এবং সেই জায়গা থেকে টাকা পয়সাগুলিকে আদায় করতে না পারা, এইগুলি কিন্তু মিথুন রাশিকে সমস্যায় ফেলতে পারে। এই জায়গাগুলোতে সতর্ক থাকতে হবে। তবে মিথুন রাশির আগামী সময়কালের মধ্যে শনি মহারাজের আশীর্বাদে ভাগ্যের দরজা খুলে যাবে একেবারে নতুনভাবে। আর এই সময়কাল থেকে আপনাকে নিয়ে যাবে ধনসম্পদ, সাফল্য এবং সম্মানের এক অসাধারণ উচ্চতায়। মিথুন রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে একের পর এক অর্থ লাভের সুযোগ পেতে থাকবেন। ব্যবসা হোক বা চাকরি, প্রতিটি জায়গায় আপনার পরিশ্রম এবং প্রতিভাকে সবাই স্বীকৃতি দেবে। নতুন বিনিয়োগ থেকে শুরু করে পুরাতন ঋণ মিটিয়ে ফেলার পথও খুব সহজ, খুবই সুন্দর হবে। হঠাৎ করে বড় অঙ্কের টাকা হাতে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শুধু অর্থ নয়, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রেও এই সময় হবে আপনার জন্য অসাধারণ। যারা সম্পর্কের দূরত্ব বা ভুল বোঝাবুঝির শিকার ছিলেন তাদের জীবনে এবার আসবে শান্তি ও ভালোবাসা। দাম্পত্য জীবনে মিলবে আনন্দ। আর অবিবাহিতদের জন্য বিয়ের বা প্রেমের ক্ষেত্রে আসছে এক অভাবনীয় সুখবর। তাই সুপ্রিয় মিথুন রাশির